ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন তখন সাহাবায়ে কেরামগণ তার সঙ্গে শরিক না হয়ে তাকে বাধা দিলেন। তাহলে একজন লোক হক প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, বাতিলকে দমন করতে যাচ্ছেন, আর সাহাবিগণ বাধা দিচ্ছেন, তো সাহাবিরা কি বাতিলের পক্ষে? নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হলো এক নাম্বার প্রমাণ। দুই নাম্বার প্রমাণ হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোলজারে যত লোক ছিল প্রায় বাহাত্তর জন লোক, তার অধিকাংশ নারী এবং অসহায় শিশু। কেউ যদি বাতিলকে দমন করার জন্য, হক প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতে বের হন, সে কি পরিবারের ছোট বড় আন্ডা বাচ্চা, নারী, অসহায় তাদেরকে নিয়ে বের হন? তাদেরকে তো নিয়ে বের হয়েছেন কেন? যদি হক প্রতিষ্ঠার লড়াই হয় আর বাতিলকে দমন করার লড়াই হয়, তাহলে তো তিনি আন্ডা বাচ্চা নিয়ে যেতেন না। সাহাবায়ে কেরামগণ বলেছিলেন যে আপনাকে যদি যেতেই হয় তাহলে অন্ততপক্ষে আপনি এই অসহায় নারী এবং বাচ্চাদেরকে রেখে যান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিয়াদের এই প্ররোচনা বুঝতে না পেরে, প্রবঞ্চনা বুঝতে না পেরে তিনি সরল মনে সেখানে রওনা দিলেন। দুইটা কারণ বোঝা গেল তো। এক নাম্বার কারণ, সাহাবায়ে কেরামগণ তার সাথে গেলেন না এবং বাধা দিলেন। দুই নাম্বার কারণ হলো তিনি গেলেন অসহায় নারী এবং শিশুদেরকে সাথে নিয়ে। তিন নাম্বার কারণ হলো সেখানে তিনি পৌঁছার পরে যখন দেখলেন শিয়ারা ধোঁকা দিয়েছে, তখন তিনি আবার ফেরত যাওয়ার চেষ্টা করলেন। যে যুদ্ধের ময়দানে বাতিলকে দমন করার জন্য, হকের জন্য নামে, সে কি যুদ্ধের মাঠে আবার ফেরত আসতে চায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি প্রস্তাব রাখলেন উবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে। এক নম্বর প্রশ্ন প্রস্তাব, আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ দিন, আমি ধোকার মধ্যে পড়ে গেছি, আমি ভুল বুঝতে পেরেছি, আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ দিন, নতুবা সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় আমাকে চলে যাওয়ার অনুমতি দিন, নতুবা ইয়াজিদ বিন মুয়াবিয়ার সঙ্গে সরাসরি আমাকে দেখা করার সুযোগ দিন। তিনটা প্রস্তাব তিনি রাখলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জানতেন যে ইয়াজিদ বিন মুয়াবিয়া তাকে যা খারাপ বলা হয় এত খারাপ তিনি না, তার সঙ্গে সরাসরি দেখা করলে অবশ্যই একটা ভালো সুরাহা পাওয়া যাবে। কিন্তু এই জালেম উবায়দুল্লাহ বিন জিয়াদ সে তার কোনো প্রস্তাবকেই মানলেন না, সব প্রস্তাব নাকচ করে বলেন হয় আত্মসমর্পণ করো না, যুদ্ধের জন্য প্রস্তুত হও। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে কারবালা প্রান্তে শহীদ করা হচ্ছে, তখন এই বেঈমান শিয়ারা ঘরের দরজা কপাট বন্ধ করে তারা বসে তামাশা দেখছিল, তারা একটাও সামনে আগায় আসেনি। এরা বেঈমান, এরা ইহুদিদের পোষ্যপুত্র, এরা ইহুদিদের পাঁচাটা গোলাম, এরা মুসলমান জাতির জন্য ক্যান্সার। কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠান হয়ে গেল, তার নাম গাদিরে খুম। গাদিরে খুম উদযাপন করল, গাদিরে খুম উদযাপন করছে ঢাকা ইউনিভার্সিটিতে। এই শিয়াদের চক্রান্ত ইউনিভার্সিটির এই কোমলমতি ছাত্রদের ভিতরেও মগজ ধুলাই করে আস্তে আস্তে ঢুকানো হচ্ছে। গাদিরে খুম উদযাপনের মাধ্যমে তারা প্রমাণ করতে চাইল যে এই তিনজন খলিফা তারা কেউ নন, খেলাফতের দায়িত্ব ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত উপস্থিতি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব প্রাপ্ত। তাহলে আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কারা? তাদেরকে গালাগালি করা, তাদেরকে বেঈমান বলা, এ হলো এই শিয়াদের কাজ। শিয়ারা সাহাবীদেরকে গালাগালি করে, সাহাবীদেরকে গালাগালি করে। শুধু তাই নয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চরিত্রহীনা বলে গালি দেয় এবং বুড়িনি সাগি বেঁধে রেখে তাকে মারতে থাকে আর বলে, আবু বকরের মেয়ে আয়েশাকে আমরা পিটছি। এরা মুসলমান যদি হয়, এদেরকে যারা মুসলমান মনে করে তারা মুসলিম থাকতে পারে না। আমাদের বাংলাদেশের এক ভাইরাল বক্তা ভাইরাস হয়ে গেছে এখন। বক্তা হয়েছিল আগে কি ভাইরাল, এখন হয়েছে কি ভাইরাস। এই মিথ্যাবাদী বক্তা সে বলেছিল, শিয়ারা আমাদের ভাই, সুন্নিরা আমাদের ভাই, যত মুসলমান আছে সব আমাদের ভাই। বললাম আল্লাহ নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে যারা গালি দেয় তারা তোমার মতো বেহুদার ভাই হতে পারে, আমাদের ভাই নয়। ওই জন্য পাকিস্তানিরা বলে শিয়া কাফের, কাফের কাফের, শিয়া কাফের, জোনা মানে অভি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের, জোনা মানে অভি কাফের। পাকিস্তানিদের স্লোগান কাফের কাফের কাদিয়ানি কাফের, জো না মানে অভি কাফের। কাদিয়ানিকে যে কাফের মনে করে না সেও কাফের, শিয়াকে যে কাফের মনে করে না সেও কাফের। তবে শিয়াদের সব শিয়া সমান নয়, শিয়াদের বারোটা স্তর আছে। সবচেয়ে আকরাব ইলাল হক যারা, তাদেরকে বলে জাইদিয়া।
আর যারা আকরাব ইলাল বাতেল, বাতেলের কাছাকাছি, তারা হলো ইসনা আশারিয়া। তো যাই হোক, এসব শিয়াদের আকীদা সাহাবীদেরকে গালিগালাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, জেনে রাখো হে আমার উম্মতেরা, তোমাদের পরবর্তীতে যারা আসবে তাদের মধ্যেকার কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের এক মুদ খাদ্যদ্রব্য, এক মুদ বলা হয় এক অঞ্জুলি, দুই অঞ্জুলি, দুই অঞ্জুলি খাদ্যকে বলা হয় এক মুদ। মা বালাগা মুদ্দা হাদিহিম ওয়ালা নাসিফাহু, তাদের এক মুদ খাদ্যের সমতুল্য অথবা এক মুদের অর্ধেক আধা মুদ খাদ্যের সমতুল্য দান করে সাহাবীগণ যত নেকি পেয়েছেন, পরবর্তীতে যারা আসবে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করেও সেই পরিমাণ নেকি পাবে না। সম্মানিত উপস্থিতি, মাননীয় দর্শক শ্রোতা, দূরেও কাছে যারা আমাদের এই আলোচনা শুনছেন তারা মনোযোগ দিয়ে শোনেন। শিয়াদের কর্মকাণ্ডের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুবার্ষিকী পালন করা। আরে বেটা, হাই হোসেন হাই হোসেন করিস তো হাই আবু বকর হাই আবু বকর বলিস না কেন? উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি তো আবু বকর সিদ্দিক। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আমি ভালোবাসি, কিন্তু সিদ্দিক আকবরের চেয়ে বেশি ভালোবাসি না। আল্লাহ নবী বলছেন উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি কে? আবু বকর সিদ্দিক। তারপরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন, ফারুক আজম শহীদ হয়েছেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা যেদিন শহীদ হয়েছে সেদিন রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে এ কথা বলেন, high Usman, high Usman, high Umar, high Omar. অসংখ্য সাহাবী হাই হামজা, হাই হামজা, হাই মুসাব বিন উমায়ের, হাই মুসাব বিন উমায়ের, এসব সাহাবীদের নামে মাতম করো না। তাহলে তোমার মতলবটা কি? মতলবটা হলো নবীর পরিবারের প্রতি বেশি ভালোবাসা দেখিয়ে মুসলিম জাতিকে বিভ্রান্ত করা। জেনে রাখা ভালো, তিন দিনের বেশি শোক পালন করা যায় না। এই জন্য মৃত্যুবার্ষিকী আমরা পালন করি না। স্বামী যদি মারা যায়, স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে, এটা শরীয়তের বিধান। দুই নাম্বার, মাতম করা। তিন নম্বর মরসিয়া গাওয়া, শোক মরসিয়া যেটা গায়, শোক গাথা। চার নম্বর হলো তাজিয়া, এই যে কবর নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ইমানকে লস্কর হায় হোসেন হায় হোসেন, আর সব গান আমরা ছোটকালে শুনতাম। ওরে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহ বলেন ও জিবরিল বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন বাতাসে কি ঠান্ডা হয়। কত বড় শয়তানি এই গানের মধ্যে। উড়ে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন এগারো হিজরিতে, আর এই ঘটনা ঘটছে কারবালার কত হিজরি? একষট্টি হিজরি। কত বছর পরে? পঞ্চাশ বছর পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে শহীদ হলো। না মা ফাতেমা কান্দে কয়, তো মা ফাতেমা কাঁদলেন। প্রথম তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আমাদের মা নন, ফাতেমার মা হলেন মা খাদিজা, আল্লাহর নবীর স্ত্রী আমাদের মা, আল্লাহর নবীর মেয়ে তো আমাদের মা নন। আল্লাহ নবীর স্ত্রী আমাদের কি মা? তো আল্লাহ নবীর মেয়ে কি আমাদের মা? তো মা ফাতেমা কোত্থেকে এলো? শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে নবী মানে, এই জন্য তাদের নবীর স্ত্রীকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই জন্য ওরা শিয়ারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা বলে। তা আমরা ওখান থেকে এই ভেজাল সিলেবাস শিখে আমরাও মা ফাতেমা বলে যাচ্ছি। মা ফাতেমা কান্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহ বলেন ও জিবরিল বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠালেন ফাতেমাকে বাতাস করে শান্ত করো। তো ফাতেমাকে বাতাস করে শান্ত করার জন্য জিবরিল আমিনকে পাঠালেন। তো মালাকুল মউতকে নিষেধ করে দিলেই তো হতো যে ফাতেমার বেটার জান কবজ করিস না। তার মানে আল্লাহ এক ফেরেশতারে পাঠালেন জান কবজ করতে, আর আর এক ফেরেশতারে পাঠালেন কি করতে? নাউজুবিল্লাহ মিন জালেক। এটা আল্লাহর উপরে অপবাদ। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। এই যে শয়তানি কথা, এই শয়তানি কথাই এখানে প্রকাশ পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, শিয়াদের প্রভাবে প্রভাবিত হয়ে আমরা আমাদের নামের শেষে আলী শব্দ ব্যবহার করে থাকি। শাহজাহান আলী, এনায়েত আলী, বেলায়েত আলী, রহমত আলী, বরকত আলী, কেরামত আলী। নামের শেষে কি আছে? আলী। নামের শেষে আবু বকর, বেলায়েত আলী না বলে কেউ কি বলে বেলায়েত আবু বকর, বেলায়েত উসমান, বেলায়েত আলী, এনায়েত আলী, রহমত আলী, হজরত আলী, বরকত আলী। শিয়ারা পাক পাঞ্জাতনে বিশ্বাসী। পাক পাঞ্জাতন, পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে ব্যক্তি, পাঁচজন পবিত্র ব্যক্তি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলাহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা, হাসান রাদিয়াল্লাহু তাআলাহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, এরা হলো পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতনের নামের উপরে পাঁচ কলি টুপি আছে। দেখবেন পাঁচ কলি টুপির উপর পাঁচজনের নাম পাঁচ কোনায় লেখা আছে। এটাই আমাদের দেশের এক ভণ্ড পীরেরা পাঁচ কলি টুপি বানায়, বলছে ইসলামের পাঁচ বেনা, ইসলামের পাঁচটা রোকন, এই জন্য পাঁচ কলি টুপি। পাঁচ কলি টুপি যদি পাঁচ রোকনের কারণে হয়, তো ইমানের রোকন ছয়টা, তো ছয় কলির টুপি কোথায় গেল? ইমান বাদ দিয়ে কি ইসলাম? ইসলামের পাঁচ রোকন আর ইমানের কয় রোকন? এগারো। দুইটা মিলে কত হলো? তো এগারো কলির টুপি কই? ইসলামের পাঁচ রোকন কি সবার জন্য প্রযোজ্য? হজ আর জাকাত এরা ধনির জন্য, তো বেটা ধনির জন্য পাঁচ কলি বানা আর গরিবের জন্য তিন কলি বানা, তা মানিস না কে? সব ভণ্ডামি জাতির সামনে উন্মোচিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরামদেরকে তাবি নিজামকে গালিগালাজ করা, বিভিন্ন অনুষ্ঠান পালন করা, কারবালার ঘটনাকে হক বাতিলের লড়াই মনে করা, হুসাইনের মাথা পৃথিবীর ছয়টি দেশে প্রেরণ করা হয়েছে, এই সমস্ত আকীদা পোষণ করা, এগুলি সব শিয়াদের থেকে এসেছে। শিয়ারা যেমন কথা কথা ইয়া আলী, আমরাও অনেক সময় ভারী কোনো জিনিস উঠানোর সময় বলি ইয়া আলী। তারা ইয়া আলী, আলীকে তারা ইলাহ হিসাবে মানে, যার ফলে এক শ্রেণী শিয়া এবং খারেজি যারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ইলাহ হিসাবে মানে, যার ফলশ্রুতিতে ভারী কোনো জিনিস উঠতে উঠাতে হলে ইয়া আল্লাহ না বলি ইয়া আলী।
তারপরে তুফাজ্জল হুসাইন, মুফাজ্জল হুসাইন, কামরুল হুসাইন, শামসুল হুসাইন, আবুল হুসাইন, এই যে হুসাইন নাম, আবার আছে হাসান, সজল হাসান, কাজল হাসান, কামরুল হাসান, শামসুল হাসান। তো এই যে নামের সঙ্গে আলী, হাসান আর হুসাইন, এগুলি শিয়া থেকে আসছে, সেখান থেকেই আমরা এগুলি ব্যবহার করছি। সম্মানিত উপস্থিতি, শিয়াদের সেই চক্রান্ত থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের একটা প্রশ্ন আসছে, প্রশ্নটা হলো যে ইরানে নারীদেরকে হিজাব নিয়ন্ত্রণে নৈতিকতা পুলিশ, নৈতিকতা পুলিশ দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে একজন মহিলাকে আটক করেছিল হিজাব না পরার কারণে। মহিলাটি মারা যায়, পুলিশি নিয়ন্ত্রণে মারা যায়। তারপরে আন্দোলন শুরু হয়েছিল দুই হাজার সেপ্টেম্বর থেকে এবছরের শুরু পর্যন্ত। সেই আন্দোলনের মুখে নৈতিকতা পুলিশ অফ ছিল। তারপরে আবার নতুন করে নৈতিকতা পুলিশ আবার তাদের কার্যক্রম চালাচ্ছে। প্রায় বিশ হাজার লোককে তারা পর্দাহীনভাবে চলার কারণে আটক করেছে। এখন প্রশ্ন হলো, কেউ যদি পর্দা না করে তাহলে এই রাষ্ট্রের কি দায়িত্ব জোর করে তাকে পর্দা পরানো? এটা হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো, কেউ যদি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, নিজস্ব এলাকায়, নিজস্ব আঙ্গিনায় ল্যাংটা হয়ে থাকে, উলঙ্গ হয়ে ঘুরে ফেরে, সেটা তার পার্সোনাল ব্যাপার। কেউ যদি বাড়ির মধ্যে ল্যাংটা হয়ে শুয়ে থাকে, সরকারের দায়িত্ব নাই সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো বা সরকারের গোয়েন্দা তার বাড়ির ভিতরে দিয়ে তাকে শাসন করা। কিন্তু রাস্তায় বের হতে হলে অবশ্যই শালীন পোশাক পরে বের হতে হবে, অবশ্যই পর্দা নিয়ে বের হতে হবে। বেপর্দায় রাস্তায় বের হয়ে পরিবেশ নষ্ট করার অধিকার কারণে তারা তারা যদিও শিয়া, তারা যদিও শিয়া, কিন্তু তাদের এই কাজটা ইসলাম সমর্থন করে। কাজেই তার যেটুকু ভালো বা সমর্থনযোগ্য সেটুকু আমরা সমর্থন করব, সমস্যা নেই ইনশাআল্লাহ। আর একটা প্রশ্ন আছে, সৌদি আরবের সাথে বাংলাদেশে ঈদ পালন বিস্তারিত বলবেন। এ তো অনেক পুরাতন কথা। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে দিনাজপুরে একটা প্রশ্ন দিয়েছিল, দিয়ে বলছে যে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত কি সুন্নত না বেদাত? তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছে বলছে আবে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, এটা আমাদের দেশের আহলে হাদিসরাও জানে, হানপিরাও জানে, হিন্দুরাও জানে।
বলছে আমাদের দেশের হিন্দুরাও জানে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত। কেন জানে? বলে এটা নিয়ে মারামারি গোলমাল করতে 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 এখন আমার দেশের হিন্দুরাও জেনেছে যে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত। যে আমি ওই প্রশ্নের উত্তর ওইভাবে বলতে চাই যে সৌদি আরবের সাথে ঈদ পালন, সৌদি আরবের সাথে ঈদ পালন তো অনেক পুরাতন সাবজেক্ট। কামারুজ্জামান বিন আব্দুল বারি, জামালপুর বেলটিয়া কামেল মাদ্রাসার হেড মুহাদ্দিস, তার লেখা বই, হ্যাঁ এখন বর্তমান ভাইস প্রিন্সিপাল, জামালপুর বেলটিয়া কামেল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল এবং জামালপুর দক্ষিণ জেলা আন্দোলনের সেক্রেটারি জেনারেল আমাদের দিনী ভাই কামারুজ্জামান বিন আব্দুল বারি, ওনার লেখা বই সারা বিশ্বে একই দিনে ঈদ ও সিয়াম পালনকারীদের ভ্রান্তি বিলাস, এই ভ্রান্তি বিলাস বইটা পড়বেন, দাঁত ভাঙা জবাব ওর মধ্যে দেওয়া আছে। লালু আর ভুলু কে কি বলেছে ওটা দেখার সময় নেই। মৌলিক কথা হলো, যারা সৌদি আরবের সাথে ঈদ পালন করতে চায় তাদের খোঁড়া যুক্তি কয়েকটা আছে। এক নাম্বার যুক্তি হলো, সৌদি আরবে বেলা ডোবে তিন ঘন্টা পরে আর বাংলাদেশে বেলা ডোবে তিন ঘন্টা আগে, তো এই তিন ঘন্টার জন্য কি একদিন বাতিল হয়ে যাবে? তিন ঘন্টা কম বেশ দিনের, তে তিন ঘন্টার জন্য একদিন বাতিল হয় কি করে? এটা একটা যুক্তি। এ যুক্তির জবাব হলো, আজকের বুধবার বেলা ডুবার এক মিনিট আগে নওদাপাড়া গ্রামে একজন মহিলা একটি বাচ্চা প্রসব করেছেন। আজকের বুধবার বেলা ডুবার পরে নওদাপাড়া গ্রামে আর একজন মহিলা বাচ্চা প্রসব করেছেন। আকিকা এক বাচ্চা একটা বেলা ডুবার আগে বুধবারে, আর একটা বেলা ডুবার পরে। আকিকা কি একদিনেই হবে? কেন? যিনি বেলা ডুবার আগে জন্ম নিয়েছেন তিনি বুধবার পেয়েছেন, দিনটা পেয়ে গেছেন। তার জন্মদিন বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবারে তার আকিকা হবে। আর যিনি বেলা ডুবার এক মিনিট পরে জন্ম নিলেন, বুধবারের দিনটা উনি পার করে তারপরে জন্ম নিলেন মঙ্গলবারের রাতে, হ্যাঁ সরি এখন বৃহস্পতিবার রাত চলছে, তাহলে তার গণনা শুরু হবে কি বার দিয়ে? বৃহস্পতিবার, তার আকিকা হবে বুধবার। এবার বলেন তিন মিনিট আগে পরে জন্ম নেওয়ার কারণে আকিকা একদিন আগে পরে গেল কেন?
জিলহজ মাসের তেরো তারিখ, জিলহজ মাসের তেরো তারিখ বেলা ডুবার আগ পর্যন্ত কুরবানির লাস্ট টাইম। চিটাগাং বেলা ডুবে গেছে, জিলহজ মাসের তেরো তারিখ শেষ, চোদ্দ তারিখের রাত শুরু হয়ে গেছে। চিটাগাংয়ের মানুষের কুরবানি ওই বৎসরে আর জায়েজ নাই। চাঁপাই নবাবগঞ্জের বেলা তখনও আরো দশ বারো মিনিট বা কত মিনিট বাকি আছে। চাঁপাই নবাবগঞ্জেও তেরো তারিখ, আর চিটাগাঙেও কি ছিল তেরো তারিখ। ওর ওখানে আগে বেলা ডুবার কারণে তেরো তারিখ আগে শেষ হয়ে গেল, ওর কুরবানি ওই বছরে শেষ হয়ে গেল। আর যার বেলা এখনো ডোবে নাই, সেই বেলা ডুবার আগে একটা ছাগল বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কেটে ফেলতে পারলেই তার কুরবানিটা হয়ে গেল। তাহলে একটা বছরের কম বেশ হলো কয়েক মিনিটের কারণে। কাজে ইসলামী শরীয়ত টাইম অনুপাতে চালাতে হবে। দুই নাম্বার খোঁড়া যুক্তি হলো কিয়ামত কয়দিনে হবে? কিয়ামত কয়দিনে হবে? আমাকে বহুবার প্রশ্ন করে কিয়ামত কয়দিনে হবে? বলে কিয়ামত তো কয়দিনে হবে সেটা তো পরের কথা, তবে সৌদি আরবে কিয়ামত তিন ঘন্টা আগে শুরু হবে। কিয়ামতের সূর্য কোন দিক থেকে উঠবে? পশ্চিম দিক থেকে উঠবে। তাহলে সৌদি আরবে তিন ঘন্টা আগে উঠবে না? তখন সৌদি আরব থেকে ফোন দিয়ে বলে, রে সর্বনাশা বাংলাদেশি, তাড়াতাড়ি তওবা ইস্তেগফার কর, কিয়ামতের সূর্য পশ্চিম আকাশে সৌদি আরবে উঠে গেছে, কিছুক্ষণ পরে বাংলাদেশে উঠবে, সূর্য উঠার আগেই তওবা কর। বলছে না হুজুর, কিয়ামতের সূর্য তামাম পৃথিবীর লোক একসাথে দেখতে পাবে। তাহলে কিয়ামতের সূর্য তামাম পৃথিবীর লোক একসাথে দেখতে পাবে, তো কিয়ামতের সাথে আজকের দিনের হিসাব কেন? তিন নাম্বার হলো তিন নাম্বার হলো যে মুসলিম জাহানের খলিফা রাসূলুল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমলে মদিনার চাঁদ দেখা গেলে তারা আফ্রিকায় আফ্রিকায় চাঁদ দেখা গেলে তারা মদিনায় ঈদ পালন করতেন। মরক্কোকে, হ্যাঁ মরক্কোকে চাঁদ দেখা গেলে মদিনায় ঈদ পালন করতেন। কার জামানায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায়। এক ইঞ্জিনিয়ার এই ফতুয়া আমার কাছে এনেছিলেন। তো বলছিলেন, ইঞ্জিনিয়ার সাহেব মাথা ঠিক আছে তো? আপনি তো কাগজের উপর বিল্ডিং বানান। ইঞ্জিনিয়ারের কাজ হলো কাগজের উপর বিল্ডিং বানানো। রড, সিমেন্ট, বালু, ইট কিছু লাগে না, রাজমিস্ত্রিও লাগে না, যুগালদারও লাগে না, খালি কাগজ দেবেন আর কলম দেবেন, কয়তলা বিল্ডিং চান সাথে সাথে কাগজের উপর বানায় ফেলবে।
তা আপনি যে কাগজের উপর বিল্ডিং বানানো লোক, তাই আপনি, আমি কোনো ইঞ্জিনিয়ারকে খাটো করার জন্য বলি নাই, এই ইঞ্জিনিয়ার হয়ে ফতুয়াবাদি করার কারণে তাকে বললাম যা আপনি যে বললেন মরক্কোকে চাঁদ দেখা গেলে সেই খবরে মদিনায় ঈদ পালন করত, কার জামানায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় টেলি টেলিফোন, টেলিগ্রাফ, তারপরে ইন্টারনেট এগুলি ছিল কি ছিল? ঘোড়া। তো মরক্কোকে চাঁদ দেখে যদি কেউ মদিনায় খবর পাঠায় ঘোড়া দিয়ে, তাহলে মরক্কো হলো আফ্রিকার সর্বপশ্চিম প্রান্তে। মরক্কো থেকে পুরা আফ্রিকার ভূখণ্ড মহা মহাদেশ পাড়ি দিয়ে, লোহিত সাগর পাড়ি দিয়ে, তারপরে জেদ্দা হয়ে মদিনায় খবর পৌঁছাতে পৌঁছাতে রমাদান শেষ হবে, শাওয়াল শেষ হবে, জুলকাদা জুলহিজ্জা শেষ হবে, রমাদানের ঈদের খবর মরক্কো থেকে মদিনায় আসতে আসতে কুরবানির ঈদের আগে খবর পৌঁছবে। তো কোন আক্কেলে আপনি বলেন মরক্কোর খবরে মদিনায় সিয়াম পালন করতেন? কে শিখিয়েছে আপনাকে বুদ্ধি? শেষ হাদিস যেটা, সেটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈদের দিনে কিছু লোক এলেন। সময় আছে না শেষ হয়ে গেছে? হ্যাঁ, শেষ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলো এই আপনার চাঁদ, এই ঈদ পালন করে কিছু সাহাবী ঈদ পালন করে মদিনায় এসেছে। তাহলে কত দূর থেকে এসেছে? খুব দূর থেকে না কাছ থেকে? ঈদের সালাত আদায় করে খানা খাদ্য খেয়ে তারপর আল্লাহ নবীর কাছে এসেছে। কত দূর থেকে আসছে? ঘোড়া নিয়ে আসতে কত দূর হয়? যতটুক দূর হয় এতটুক দূরত্বে যদি একদিনে চাঁদ দেখা যায়, তাহলে সেখানে তো সিয়াম পালনে কোনো বাধা নেই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যায় না, কেউ যায় না, এই কেউ উঠবে না, বসো সবাই। জাজাহুল্লাহ খায়রাল জাজা ফি দারাইন। শেখ আমানুল্লাহ বিন ইসমাইল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই বৈঠক।